হাই হ্যালো তুমি এখানে কেন আসছো মানে उर्বি আসেনি আফসান সরি আফসান ভাইয়া उर्বি আসেনি আমি একাই আসছি কেন আগুন আজ আছে এখানে কথা বলার ছিল বলো না সাথে পিক তোলা তুমি সুযোগ পাইনি সেজন্য আপনি এখানে এসেছেন আচ্ছা আপনার অসুবিধা হলে আপনি না না কোনো সমস্যা নাই মানে তুমি তো उर्বি ফ্রেন্ড তাই না ওকে আসো চলে আসবে যে কোনো সময় আসতে খুশি হবে তোমাকে দেখলে সমস্যা আরে আমার কথা পাগল নাকি তুমি হ্যাঁ পাগল করতেছো রাখি এখানে ঠিক হবে না কি মনে করছে কেটা থেকে চলতেছিস সো কি হবে আমি না তো থাক অবস্থা স্টুডিওতে আমারই মেফ্রেন্ড কেلاش আমি আস দিতে না তো তোমার ফ্রেন্ড তোত লাগিনা তোত তোত লাগিনা তোত লাগটা তোমার না আমাকে ছাড়া ঘুম হয় না খাওয়া হয় না কিছু হয় না গানে মনোযোগ দিতে পারো না কিছু করতে পারো না এখন কেনে পারি তখন কেনে করবে আমাকে অবিশ্বাস করতেছ ঠিক আছে আনছে একটা মেয়ে ওর সাথে বাজে গাজি করছি আমি খারাপ না আমি তুমি বলছো না যে তোমার আমার ভিতরে প্রেম নাই আজকে থেকে তোর আমার কোনো ধরনের যোগাযোগ নাই তোর সাথে আমার কিছু নাই তোর সাথে আমার মিউজিক নাই তোর সাথে আমার নাই দোস তুই জানো না তির এগেজমেন্ট আমি থাকতে আরেকটু চাকরি বিয়ে করতেছিস বসে থাকবি সারাদিন আমার সাথে আমার সাথে মিউজিক করবি হ্যাঁ সারাদিন আমার সাথে ঘুরে বেড়াবি আমার আমার সাথে কথা বলবি সবকিছু আমার সাথে করবি বলবি যে

এইভাবে বন্ডিং বানাইতে হয় সেই মানুষটার কাছে যখন আসছো ওই মানুষটাকে যখন অভ্যস্ত করছো নিজের সাথে দিন কথা বলছো কেয়ার করছো ওই মানুষটা তো প্রেমে পড়ে গেছে মুখে বসে কখনো তোমাকে তো বলে না যে অনেক ভালোবাসে বুঝছে যে বুঝে গেছো নিজে বুঝে আবার পেটও করছো যেন প্রেমের কথা না বলে সামনে সামনে ওই দিন আমার স্টুডিওতে মেয়েটা ওকে দুঃখতে দিতাম না তোমার ফ্রেন্ড এই জন্য দুঃখতে দিছি আমি তো জানতাম তুমি আসবা আমার যদি উল্টা পাল্টা কোনো কিছু করার ইচ্ছা থাকতো আমি কি ওকে তখন আসতে বলতাম মিসবিহেভ করছো কিচ্ছু বলি নাই বাকি তোমার মতো তুমি আমি তোতলা বলছো আমি তাও কিছু বলি নাই কারণ আমি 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 তোমার চোখে ভালোবাসা দেখছিলাম আমার জন্য ভাবছি যে ভুল বুঝছ কি হয়ে যাবে আর যদি বেড়ে করবা তাহলে আমার সাথে ওই দিন ওটা কি ছিল তোতলা মানুষের কি কষ্ট দিতে অনেক ভালো লাগে নিজে কষ্ট পাইলে চোখ থেকে পানি বের তোমার কি মনে হচ্ছে পতলা মানুষের হার্ট কি আরেকটা অন্য কিছুতে বানানো থাকে আমি না পতলাই এইখান থেকে তোতলা এই জায়গা থেকে একদম এর যা